আপনারা যারা যারা রিসেন্ট কয়েকটা কমেন্টস আমাদেরকে জানাচ্ছেন যে এই তীব্র গরমের মধ্যে মানে জেনারেটরের একটা ভিডিও দেওয়ার জন্য, যে বর্তমানে আসলে কোথায় কোথায় ভালো ভালো জেনারেটরগুলো পাওয়া যাবে, এরকম একটা প্রতিষ্ঠান আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের বসুন্ধরা মোটরস দীর্ঘ 40 বছর ধরে জেনারেটর বিক্রি করে আসছে। আপনারা শুধু এখানে যদি আসেন তাহলে বাইকও না, আপনারা বাইকের পাশাপাশি হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের বাইকের পাশাপাশি হচ্ছে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর পেয়ে যাচ্ছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে সানায়েত ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেব এবং অবশ্যই আপনারা ওনাকে চিনেন। যারা যারা নতুন দেখবেন, বসুন্ধরা মোটরসে আসার পর আপনারা অবশ্যই অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর ওনার যোগাযোগ নাম্বারটা অবশ্যই আমরা ডিসক্রিপশন এবং স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমরা শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো প্রথমে আমরা একটু বসুন্ধরা মোটরস দীর্ঘ 40 বছর ধরে ব্যবসা করতেছে, পাশাপাশি হচ্ছে মোটরসাইকেলের পাশাপাশি।
জি জি, বসুন্ধরা মোটরস গত 40 বছর ধরে আপনার মোটরসাইকেল এবং জেনারেটর এবং ট্রাক এই সবগুলো নিয়ে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান।
জি আচ্ছা,
আমাদের মোটরসাইকেলের পাশাপাশি আমরা গত 40 বছর ধরে জেনারেটর ব্যবসাও করে আসছি।
জেনারেটরের।
জি, জেনারেটরের ব্যবসা করে আসতেছি গত 40 বছর থেকে।
আচ্ছা
আমাদের কাছে আপনি ছোট থেকে বড় পর্যন্ত জেনারেটর আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে আপনাদের এইখানে জেনারেটরের আনুষঙ্গিক যে সকল সুযোগ সুবিধা, যদি কোনো কিস্তি থেকে থাকে, যদি কোনো অফার থেকে থাকে, সেটা একটু প্রথমেই জেনে নেব।
জি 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 জি, আমাদের জেনারেটরে অফারটা হচ্ছে আমাদের এখানে সর্বনিম্ন আপনি 17,500 টাকা থেকে আপনি জেনারেটর ক্রয় করতে পারবেন। সর্বনিম্ন 17,500 টাকা, 500 টাকা সর্বনিম্ন টাকা দিয়ে 17,500 টাকা দিয়ে আপনি জেনারেটর ক্রয় করতে পারবেন।
মানে 17,500 টাকা দিয়ে জেনারেটর ক্রয় করতে পারবো।
জি জি
অবিশ্বাস্য, আমাদের সিলেটে এত পুরনো একটা প্রতিষ্ঠান থেকে এত চমৎকার একটা।
জি জি, কম দামে মাত্র 17,500 টাকা আপনি জেনারেটর ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, ওকে।
আমাদের কাছে আপনি ছোট 1 কেবি থেকে ধরে 10,000 20,000 কেবি পর্যন্ত আপনি আমাদের কাছে জেনারেটর পাবেন।
আচ্ছা, এই কেবিটা হচ্ছে জেনারেটরের বিভিন্ন মনে হয় মডেল মডেল নাকি?
জি, না, কেবি হচ্ছে কিলোবাইট, এটা হচ্ছে আপনার ওয়াট সিস্টেমের।
আচ্ছা, কিলোবাইট। আচ্ছা আচ্ছা,
আপনার শপিং মল, ব্যবসা প্রতিষ্ঠান, হসপিটাল, বড় বড় পার্ক, এগুলোতে যে ধরনের বড় জেনারেটর আপনাদের প্রয়োজন হয় সেগুলো আমরা আপনাকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন। হ্যাঁ, আচ্ছা, আমি একটু কথা বলে নিই।
আমার
আমাদের সিলেটে কিন্তু অনেক ব্যবসায়ী রয়েছেন যারা নতুন নতুন ব্যবসা করতেছেন, নতুন স্টার্ট করবেন, ঠিক আছে?
জি
অনেকের আসলে কিন্তু জেনারেটরের শর্টেজ রয়েছে। আপনারা এখানে আসতে পারেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই। আর বিভিন্ন মানে সেগমেন্টের জেনারেটরগুলো পাওয়া যাবে ওনাদের এখানে।
জি অবশ্যই।
জি ভাই বলেন।
আমাদের কাছে রাহাত ভাই এই দেখেন একটা ছোট জেনারেটর আমাদের কাছে আছে, যেটা হচ্ছে 1 কেবি। এটা হচ্ছে আপনি 1 কিলোওয়াটের জেনারেটর।
1 কিলো ওয়াটের জেনারেটর মাত্র 17,500 টাকা দাম, 17,500 টাকা দাম, মাত্র 17,500 টাকা।
এটা মাত্র 17,000। আচ্ছা, এটা পেট্রোল না পেট্রোল?
পেট্রোল, এটাতে আপনি মিনিমাম 10 থেকে 15 লিটার তেল আপনি এখানে পেট্রোল এখানে আপনি করতে পারবেন।
মানে এটার ক্যাপাসিটি হচ্ছে 10 থেকে 15 লিটার।
জি, 10 লিটার পর্যন্ত এটাতে আপনি তেল দিতে পারবেন। পেট্রোল 10 লিটার পেট্রোল আপনি এখানে ভরতে পারবেন, চাইলে অকটেনও ভরতে পারবেন আপনি, যে কোনো একটা আপনার ভরতে।
আচ্ছা, ওকে, পেট্রোল। আচ্ছা,
তারপরে আমাদের গ্যাসোলিনের জেনারেটর পাওয়া যায়, তারপরে অটো সিস্টেমও আমাদের জেনারেটর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন এইগুলোতে আপনি সেলফের সাথে সাথে অটো কানেক্ট অটো করতে পারবেন আমাদের এখানে।
বুঝতে পারছি। মানে অটোমেটিক্যালি কারেন্ট যাওয়ার সাথে সাথে এটা স্টার্ট হয়ে যাবে, এইটাই।
জি, অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে। এটার জন্য আলাদা একটা মেশিন আছে আমাদের, যা এটা আপনার জেনারেটরের সাথে আমরা যখন আপনার প্রয়োজন হবে তখন আমরা এটা ফিটিং করে দিয়ে দিব আপনাকে।
চমৎকার চমৎকার। আর প্রত্যেক জেনারেটরে কিন্তু আমরা সুযোগ,
জি, প্রত্যেক বছরে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
প্রত্যেকটা জেনারেটর,
তারপরেও আপনার জেনারেটরে যখন যে কোনো ধরনের সমস্যা হইলে বা কোনো ধরনের হইলে আমরা আপনাকে সলিউশন করে দিব।
বুঝতে পারছি। তো আমরা একটু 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 প্রাইসগুলো একটু যদি আমাদেরকে একটু সহযোগিতা করতেন বলে।
রাহাত আমার জি, আমাদের জেনারেটরের সর্বনিম্ন তো বললাম আপনার 17,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হচ্ছে আপনার 17,500 টাকা থেকে আমাদের স্টার্ট, তারপরে এইভাবে 23,500, 33,000, তারপরে হচ্ছে 40,000।
আচ্ছা,
মানে জেনারেটরের মডেল অনুযায়ী বিভিন্ন জেনারেটরের বিভিন্ন ধরনের প্রাইস।
কোন মডেলগুলো আসলে কত টাকা বিক্রি হচ্ছে এগুলো তো আমরা স্পেসিফিক একটু জানতে পারবো।
এই স্পেসিফিক্যালি আসলে কোন মডেলে কতটুকু, এখন আপনার কোনটা চাহিদা সেটার উপরে আমরা আপনাকে বলবো। তখন আমার নাম্বারটা আমি আপনাকে দিয়ে দিব, অথবা এখানে যে যে ভিডিওটা দেখে আপনি যে মডেলটা নিতে চাচ্ছেন সেটা সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পাঠাই দিলে আমি এটার প্রাইস, এটার সার্ভিস ওয়ারেন্টি, এটা সব কিছু আপনাকে আমি বলবো।
বুঝতে হুম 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 হুম
রাহাত ভাই, একটু সবগুলো জেনারেটরের একটু আপনি ক্লিপ নিয়ে বা ইয়ে করে নিয়ে নেন, যাতে কাস্টমারের সুবিধার্থে জেনারেটরগুলো ওরা বুঝতে পারবে।
বুঝতে পারছি। আচ্ছা, ওকে। সো এখানে এটা
এই দেখেন অরিজিনাল হুন্ডা ব্র্যান্ডেরও আমাদের জেনারেটর আছে। এটা হচ্ছে সেন্সি ইয়ামা এসিআই, বাংলাদেশে যে ইয়ামা মোটরসাইকেল যারা ইম্পোর্ট করে এসিআই কোম্পানি, তারা এটা বাংলাদেশে ইম্পোর্ট করছে।
হুম হুম
এগুলো হচ্ছে এসিআই কোম্পানি ইম্পোর্ট করা। তারপরে আমাদের আরও অনেক জেনারেটর আছে, যেমন পার্কিংস, তারপরে হচ্ছে আপনার কামিংস, তারপর হচ্ছে হুন্দাই, তারপর হচ্ছে মেগা পাওয়ারের বড় বড় জেনারেটর। যেমন
টোটাল কতটা ব্র্যান্ড আপনারা বিক্রি করেন?
আমরা সবগুলো আপনার যে কোনো ব্র্যান্ডের যদি আপনার জেনারেটর প্রয়োজন তাইলে সাথে সাথে আমাকে নক করবেন। আমার মোবাইল নাম্বার নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি আমার মোবাইল নাম্বারে নক করবেন। এবং আরেকটা কথা, রাহাত ভাই ভিডিও দেখে যারা জেনারেটর ক্রয় করে আসবে, করতে আসবেন, সাথে সাথে সরাসরি আমার কাছেই আসবেন। আমি আসলে সবসময় শোরুমে থাকি, আপনি আমাকে শোরুমে আসলে আমাকে ফোন দিবেন অথবা আমাকে বলবেন যে উনি কোথায়, সবাই আপনাকে দেখাই দিবে আমি কোথায় থাকি।
আর সহজ হচ্ছে আপনার যোগাযোগ দেওয়া,
যে যোগাযোগের নাম্বারটা থাকবে ওই নিচেই, আমাকে সবচেয়ে ভালো হচ্ছে আপনি আমাকে সাথে কথা বলে নেবেন।
ওকে, চমৎকার চমৎকার। এই বিষয়গুলো সম্পর্কে যারা যারা প্রবাসী রয়েছে,
হ্যাঁ, প্রবাসী অনেক ভাইয়েরাদের বাসা বাড়ি অনেকেই তৈরি করতেছেন নতুন নতুন, অনেকেরই কারেন্টের জন্য সমস্যা হইতে পারে, তাদের জেনারেটর দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভালো ব্র্যান্ডের জেনারেটর আপনাকে দিতে পারবো।
এবং মানে
কম প্রাইসে এবং কম প্রাইসে, কম দামের ভিতরে।
কিরকম থাকবে?
সার্ভিসও আমাদের হোম সার্ভিসেও সুবিধা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
চাইলে আপনি নিজে ওইখান থেকে কনফার্ম করে দিলে আমরা আপনার হোম সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
বুঝতে পারছি। সো ইন ডিটেইল সব কিছু
জি, এরপরে ওয়ারেন্টি বাদে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে জেনারেটরের, তার সাথে হচ্ছে আমাদের নিজস্ব সার্ভিসম্যানও আছে জেনারেটর।
চমৎকার চমৎকার। সকল সুবিধা নিয়ে বসুন্ধরা মোটরস থেকে বিভিন্ন ব্র্যান্ডের 6 থেকে 7টা ব্র্যান্ডের কথা উনি বলেছেন, এর বাইরে হয়তো আরও আছে। সো আপনারা ফোন দিবেন, আমরা সানাদের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, অথবা আপনারা যদি সরাসরি শোরুমে আসেন, বসুন্ধরা মোটরসে আসার পর উনার কথা জিজ্ঞেস করবেন, উনাকে ফোন দিয়ে আসবেন, সব থেকে বেস্ট হবে। আর উনার সাথে সরাসরি কথাবার্তা বলবেন।
আমি সব সময় শোরুমে থাকি, হয়তোবা অনেক সময় নামাজে বা কোনো কারণে এদিক সেদিক হয়তোবা আমি যাইতে পারি, তখন আমাকে একটু সাথে সাথে কল দিয়ে দিবেন যে ভাই আপনি কোথায়, আমরা আপনাদের শোরুমে আসছি, তখন আমাকে শোরুমে পাবেন সব সময়। আর রাহাত ভাইয়ের ভিডিও দেখে যারা জেনারেটর ক্রয় করে আসবেন তাদের জন্য আমার পক্ষ থেকে একটা স্পেশাল গিফট থাকে,
স্পেশাল। আর এটা নেওয়ার জন্যই ওনার সাথে যোগাযোগ করা। ওকে, সো আমরা এই সবগুলা বিষয়গুলো আলোচনা করলাম।
হ্যাঁ।
আর উনি বলেছেন যে মাত্র 17,000 টাকা থেকে শুরু করে আপনার বাজেট যত হয় না কেন আপনারা জেনারেটর নিতে পারবেন, এবং অবশ্যই অবশ্যই সকল ধরনের সুযোগ সুবিধা, আফটার সেল সার্ভিস যেগুলো আছে সবগুলো আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, বসুন্ধরা মোটরসের অ্যাড্রেসটা একটু
বসুন্ধরা মোটরসটা হচ্ছে কুমারপাড়া রোডেই আমাদের বসুন্ধরা মোটরস এটা আছে। এটা হচ্ছে টপ টেনের ঠিক উল্টা সাইডে, টপ টেন আছে কাপড়ের দোকান, ঠিক এর উল্টা সাইডে, সামনে আত্মাকুয়া মসজিদ আছে, মসজিদের পাশেই। তারপরে লেন্স, এইখানে কাপড়ের দোকান আছে ঠিক এর উল্টা দিকে।
সব থেকে বড় শোরুমটাই তো এইখানে।
জি, সিলেটের মধ্যে আমি মনে করি আসলে এইরকম বড় শোরুম কোথাও নাই।
কোথাও নাই।
হ্যাঁ, এটাই হচ্ছে সিলেটের, আমাদের হচ্ছে জেনারেটর প্লাস আমরা মোটরসাইকেলও বিক্রি করি।